হ্যালো এভরিওয়ান, কক্সবাজারে আজকে আমাদের তৃতীয় দিন এবং শেষ দিন, কারণ আজকে রাতের ট্রেনে আমরা ঢাকায় ফিরে যাব। মনটা অনেক খারাপ লাগছে, আবার খুশি খুশিও লাগছে, কারণ পরিবারের কাছে ফিরে যাব। এই তো সারাদিন আমরা কোন কোন সি বিচে গেলাম, কিভাবে সময় কাটালাম, দুপুরের খাবার কোন রেস্টুরেন্টে খেলাম এবং নামকরা ডিজার্ট কোন রেস্টুরেন্টে খেয়ে বিপদে পড়লাম, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই তো আমরা সকাল সকাল আমাদের বাফেট ব্রেকফাস্ট সেরে চলে গিয়েছিলাম কলাতলি সি বিচে। কলাতলি সি বিচে আজকে পর্যটকদের ভিড় অনেক বেশি, যেহেতু আজকে শুক্রবার ছিল এবং অফ ডে ছিল, তাই কলাতলি সি বিচে লোকে লোকারণ্য। তাই আমরা ভাবলাম যে কলাতলি সি বিচে বেশিক্ষণ সময় কাটানো যাবে না, কারণ দাঁড়ানোর জায়গা নেই, বসারও জায়গা নেই। তাই আমরা রোদ অপেক্ষা করে চলে গিয়েছিলাম লাবনি সি বিচে। লাবনি সি বিচে যেতে হলে অনেকটা বালি পার হতে হয়, অনেক গরম এবং অনেক রোদ ছিল, তাই আমরা একটা ছাতাও কিনে নিয়েছিলাম। এই তো আমরা চলে এসেছি লাবনি সি বিচে। লাবনি সি বিচের পরিবেশ অনেক ভালো, নিরিবিলি, ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগছে, কারণ এখানে পর্যটকদের আনাগোনা নেই বললেই চলে। সচরাচর পর্যটকরা সুগন্ধা সি বিচ এবং কলাতলি সি বিচেই বেশি যায়। লাবনি সি বিচে পর্যটকদের দেখা খুব একটা মিলে না। তাই এই সি বিচে যদি আপনারা নিরিবিলিতে সময় কাটাতে চান তাহলে চলে আসতে পারেন। এই তো আমরা লাবনি সি বিচে এসে অনেকক্ষণ মজা করলাম, ঠান্ডা ঠান্ডা পানিতে পা ভিজালাম, অনেক মজা করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, আরও অনেক কিছু। এখানে অনেক খাবারের দোকানও ছিল, সেগুলো খাবার আমরা কিনে কিনে খেলাম, অনেক ভালো লাগছে, কারণ পর্যটক বেশি ছিল না, তাই এখানে বেড়াতে বা সময় কাটাতে আমাদের অনেক ভালো লাগছে। আমরা অনেক এনজয় করছি, সমুদ্রের ঠান্ডা ঠান্ডা বাতাস, শীতল পানি, আরও অনেক কিছু। আমরা ছাড়াও আরও অনেক পর্যটক এখানে এসেছে সময় কাটানোর জন্য। এই তো আমরা এখানে অনেকটা সময় কাটালাম। এখন দুপুর একটা বাজে, ভাবছি এখন আমরা এই সি বিচ থেকে চলে যাব। আমার মেয়ে বলছিল না আর কিছুটা সময় থাকি, কারণ বিকেলে আমরা আর এই সি বিচের দিকে আসবো না। এই তো আমরা অনেকক্ষণ এখানে সিবি মানে সময় কাটালাম, অনেক ছবি তুললাম, অনেক গল্প করলাম, অনেক ফান করলাম, অনেক মজা করলাম, কারণ আবারও কবে আসতে পারি কোনো ঠিক নেই। তাই সি বিচে আমরা বেলা তিনটা পর্যন্ত ছিলাম। অনেক রোদ, তারপরেও এখানে আমাদের কেন জানি না খুব ভালো লাগছিল। অনেকটা সময় কাটানোর পরে আমাদের অনেক ক্ষুধা লেগেছে, তাই আমরা চলে গিয়েছিলাম পালঙ্কি রেস্টুরেন্টে দুপুরের খাবারের জন্য। পালঙ্কি রেস্টুরেন্টে খাবারের মান অনেক ভালো, কিন্তু দামও অনেক বেশি, তাই আমরা এখানে বেশি কিছু খাইনি। আমরা অর্ডার করেছিলাম ভাত মানে ভেটকি, পাতুরি, ডাল, ভেটকি মাছ ভুনা, আর ছিল ডিজার্ট আইটেম হিসাবে লাবড়ি দেওয়া জিলাপি। এই জিলাপিটার নাম আমি অনেক আগে থেকে শুনেছি যে পালঙ্কি রেস্টুরেন্টে লাবড়ি দেওয়া জিলাপি অনেক মজা, কিন্তু আমার সচরাচর এই জিলাপিটা খেয়ে ভালো লাগেনি।